আরে ও খোকা, তোর কি হয়েছে? জ্বর হয়েছে না ঠান্ডা লেগেছে না মির্গি মাথা গাই? হ্যাঁ ও খোকা, ও খালেক, ওকে শুয়ে থাক, তোর আগে দিকে আসার দরকার নেই।
ও আচ্ছা আব্বা।
এই এদিকে আয়, আমার কে সে বয়স আছে? তুই আর পা ধর, আমি হাত ধরছি, ধরিয়ে চলে মাথায় পানি দিতে হবে, বুঝতে পারছিস?
আমার অজ্ঞান হওয়া মনে হয় এরা সিরিয়াস নিনি। আব্বা, তুমি ডাক্তার নুরুর খবর দাও, এ রোগ আমার ডাক্তার নুরু ছাড়া কেউ ঠিক করতে পারবে না।
জ্বর মনে হয় 200-র উপরে, ঠিক আছে। ও খালেক, শিগগির ডাক্তার নুরো চেম্বারে যা, নুরো চেম্বারে যে নুরোর কাছে মোবাইল কর, দেখ কেতে কি।
আচ্ছা, ফোনও দেবো আবার চেম্বারে যাবো, তাহলে ফোন দিচ্ছি।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে তুই ফোন দে, আমি গরু কটা পোয়াল দিয়ে আসি, ঠিক আছে? আচ্ছা।
না, একের কারো বুঝতে দেওয়া যাবে না।
ওরে বাবা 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 বাবা, এ তো মাথায় বিরাট সমস্যা হয়ে গেছে।
নুরু, তোর মনে হয় ভুল আসছে, তুই মেশিনটার মাথায় ধর দিনি।
বাবু একটু জোরে জোরে নিঃশ্বাস নাও তো বাপু। বাবা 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 বাবা, এ তো কান টান সব গরম হয়ে গেছে, এ তো সিরিয়াস সিচুয়েশন, এত দেরি করে কেউ ফোন দেয়?
এই শালা হইছে, এবার গালটা বন্ধ কর শালা, দাঁত মাজাটা ঠিক মতো, আবার বিয়ে বিয়ে করে লাফাও।
দিদাসা, এর ওষুধ আমি যা দিয়ে যাচ্ছি অল্প কিছুক্ষণের জন্য সুস্থ থাকবে, দীর্ঘমেয়াদী সুস্থ থাকবে না এ। এর পৃথিবীর কোনো ডাক্তার সুস্থ করতে পারবে না, এ সুস্থ করতে পারবে একমাত্র তুমি।
এই তা তুই কার বাল ফেলাতে আছিস? হ্যাঁ, মোবাইলই তো কই দিলে হয়ে যেত, টাকা পয়সা খরচ হচ্ছে। হ্যাঁ যা যা যা, কি কি ওষুধ লাগবে তুই দিয়ে তুই চল যা, যা যা যা।
হয়ে যাবে না, পাগল হয়ে যাবে না, খুব শর্ট টাইমে পাগল হয়ে যাবে না। 5 কিলো।